যখন ভালোবাসতে ভালোবাসা দিবস পালন করতে ইচ্ছা করে তখন ভালোবাসা দিবস পালন করি, আর যখন
তখন রাজীবের মতো কাউকে সঙ্গে করে নিয়ে হোটেলে সময় কাটান।
যেই মানুষটাকে আমি ভালোবাসবো, আমার আমার লাভড ওয়ান্সদেরকে,
আমি তাদের সঙ্গে রুম ডেটিং করতে ভুলি না। আমার জোর জবস্তি থাকবে না, স্বেচ্ছায় উজাড় করে শহীদ করে দেব।
বাইরে থেকে যারা ভাবে যে এটা খুবই লাক্সারিয়াস একটা লাইফ,
এজন্য সহজে লাক্সারি জীবন উপভোগ করতেন। ব্যবসায়ী রাজীবের সঙ্গে ধরা খেয়ে কয়েক বছর মিডিয়ায় সাসপেন্ড ছিলেন।
অনেক ধৈর্যের একটা কাজ।
কোনটাকে এগিয়ে রাখবেন প্রভা? মানুষ তাকে ভালোবাসে সেইটা, নাকি কোনো কারণে ঘৃণা করে সেইটা?
আসলে দুই দুইটাই অনেক আনন্দদায়ক।
নিজের চেহারা নিজেকে বোর লাগে প্রভার। আসলে আপনাকেও আমাদের ভালো লাগে না, দেখি শুধু যেগুলো আপনি দেখান সেগুলোই।
আমি ইউএসএ থেকে একটা ব্রাইডাল কোর্স করেছি।
প্রশিক্ষণ নিয়ে এখন জাদ্রেল হয়েছি, কেউ ইচ্ছা করলে আমার স্ক্যান্ডাল ছড়াতে পারবে না, স্ট্রাইক খাবে। দেখতে হলে করতে হলে আমাকে ডোনেট করতেই হবে। This is Prova.
না,
এবার ন্যাকামিটা ছাড়েন প্রভা ম্যাডাম, সবাই জানে আপনার ইতিহাসটা। এখন আমরা আপনাকে তুলনা করি বিষধর সাপের সাথে,
মানে নয়টার সময় শুটিং এ গেলেন, কখন বাসায় আসবেন এটার কোনো গ্যারান্টি নাই।
কারণ একদিনে অনেক কথা দেওয়া থাকে, কেউ তো ছেড়ে দেন না।
So it's call nine to forever job. আর
হ্যাঁ, এটা আপনার জব। এই জবের কারণে আপনি নিষিদ্ধ ছিলেন।